আমার মতো হুজুরই তো টিকটকার, আমার মতো আলেমই তো টিকটকার। ও ইসলামী প্যান্ডেলে লাখো টাকা বাণী নিয়ে এসেছে, ওর আনতে গেলে লাগে লাখো টাকা, ওর আসতে গেলে লাগে হেলিকপ্টার, ওর আসতে গেলে লাগে হেলিকপ্টার, ওকে বায়না করতে হয় লাখো টাকা, ওর বডিগার্ড দিতে হয় একশো জন। ও আসে, ও এসে কোরআন ও হাদিস থেকে একটা হাদিসের অনুবাদ করে না, কোরআনের আয়াতের একটা অনুবাদ করে না, ও এসে টিকটক করে, ও এসে কৌতুক করে। আর ওই ইউটিউবার থাম্বনেল লাগিয়েছে, বক্তা এমন ওয়াজ করলো হাসতে হাসতে পিঠ পেট ব্যথা হয়ে গেল। বক্তা এমন ওয়াজ করলো যদি ওয়াজ শুনে হাসি না লাগে এমবি ফেরত। আরে ওয়াজ শুনে হাসি লাগার জন্য এমবি ফেরত দিতে হবে কেন? আমি বক্তাকে কি নাট্য মঞ্চে নিয়ে এসেছি? ও টিকটক করবে, ও কৌতুক করবে, এজন্য কি আমরা ওকে দাওয়াত দিয়ে এসেছি? বক্তার কথা শুনে মানুষের হৃদয়ে আল্লাহর ভয় আসবে, বক্তার কথা শুনে কবরের আযাবের কথা মনে পড়বে, বক্তার কথা শুনে জাহান্নামের শাস্তির কথা মনে পড়বে, বক্তার কথা শুনে জান্নাত পাওয়ার জন্য আকাঙ্ক্ষা তৈরি হবে, বক্তার কথা শুনে মানুষ সুদ ছাড়বে, ঘুষ ছাড়বে, সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, তার অর্থের যাকাত দিবে, বক্তার কথা শুনে সে হজ পালন করবে, বক্তার কথা শুনে হাসাঠাট্টি করবে। মানে এটা কি কৌতুক মঞ্চ পেয়েছেন নাকি? এর জন্য আপনি দায়ী। আপনি তো কৌতুকার ছাড়া কোন আলেমকে ওয়াজের মাহফিলে দাওয়াত দেন না, আপনার কাছে তো কৌতুক শিল্পী আনতে হবে।